শান্তর মতন ক্যারেক্টার কি আপনি বিয়ের জন্য চান যে যে আপনাকে পাসওয়ার্ড গুলো দিয়ে দিবে?
<laughs> হ্যাঁ, এরকম একটা সহজ সরল ভদ্র ছেলে চাই। <laughs>
আচ্ছা, বিয়ের প্রসঙ্গে অনেকে হাইটের কথা জিজ্ঞাসা করলেন। আমি জানতে চাই যাকে বিয়ে করবেন তার কত টাকা থাকা লাগবে?
আপু ক্যামেরার দিকে।
টাকা আমার কাছে ফ্যাক্ট না, অবশ্যই থাকতে হবে। আমাকে নিয়ে যেন চলে ফিরে খাইতে পারে ভাই। আমার অনেক টাকা অনেক সম্পত্তি এরকম মানুষ দরকার নেই। অ্যাটলিস্ট একটা সোসাইটি মেনটেন করে চলার মতো টাকা থাকলেই হবে।
আচ্ছা, দর্শকদের মধ্যে অনেকে বলছিলেন যে শিলার যে মেরিট, তাতে সিনেমার পাশাপাশি ওটিটিতে আরো বেশি এঙ্গেজ হওয়া বা ওটিটির দিকে ঝোঁকা, এটা ওদিকে ফোকাস হওয়া উচিত। আপনি কি মনে করছেন?
আমার কাছেও তাই মনে হয়। ওটিটির অনেকগুলো স্ক্রিপ্ট আমার হাতে এসেছে, আলোচনা চলছে। অলরেডি আমি ওটিটির একটা কাজ করেছি, সেটা হলো স্বয়ম্বর। স্বয়ম্বরের কাজ শেষ করেছি আমি ওটিটির। আর এছাড়া ব্যাড গার্লস করছি, দুইটা ওটিটির কাজ করছি। তো দেখা যাক আরো আরো কয়েকটা স্ক্রিপ্ট।
আপনি সামনের দিকে রাখবেন আর কি, qualify qualify.
First of all honest, অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। তো আমার আমার কাছ থেকে লুকোচুরি করা একদমই পসিবল না। সো অনেক অনেস্ট হতে হবে, ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। তো
আপনার পাসওয়ার্ড কি আপনার প্রিয়জনকে দিবেন?
হ্যাঁ, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট। সো আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার আমার এদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তারও সবকিছু আমাকে দিতে হবে।
আপু, এবার আসন্ন ঈদের কোনো ছবি দেখা হয়েছে কিনা?
একটু একটু আমি একটু সংক্ষিপ্ত করি এর আগের কোশ্চেন থেকে, সেটি হলো যে হাইটের ব্যাপারটি, সেটি আপনি আসলে আপনার গুরুত্ব দেবেন কিনা?
হ্যাঁ, আমি তুফান দেখেছি। অবশ্যই, আমি যেহেতু অনেক লম্বা, তো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যেন সমপর্যায়ে দেখতে যেন ভালো লাগে এরকম পাত্র।
আপু, হাইটটা আসলে কত আপনার?
আপু আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন?
আমার ফাইভ সিক্স, পাঁচ ফিট ছয় ইঞ্চি।
আপু আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন?
না না না, মিডিয়ার কাউকে বিয়ে করব না। আমার না, আমি আমি যে প্রফেশনে আছি, আমি চাই না এই প্রফেশনে কাউকে আমার লাইফ পার্টনার করতে।
কেন এত বিতৃষ্ণা কেন মিডিয়ার ব্যক্তিত্ব? ভাই আপনি ফ্রেম আউট হন না,
আমি চাই যে আরেকটা মানুষ এসে আমাকে চিনুক, আমাকে বুঝুক।
শিলা, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে ডিপজল ভাইয়ের যে প্রোডাকশন, সেই প্রোডাকশনে ইদানিং আপনি সামনে সিনেমা করছেন না, কিন্তু একসময় আমরা দেখেছি আপনি ডিপজল ডিপজল ভাইয়ের
না,
আপনি তো ফ্রেমে আসতেছেন।
প্রোডাকশনে অনেক সিনেমা দেখেছেন।
ডিপজল ভাই,
আসলে কোনো মনোমালিন্যের কোনো ব্যাপার কি আছে এখানে?
না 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 না, ডিপজল ভাই কিন্তু আর ছবি বানাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
উনি অসুস্থ, উনি মাঝখানে নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল। সো এখন উনি কোনো প্রোডাকশনে কোনো ছবি করছে না, বানাচ্ছে না। তো এই জন্য ডিপজল ভাইয়ের সাথে আমার আর কোনো কাজ হচ্ছে না। আমি এখন বাইরের প্রোডাকশনে অনেক কাজ করছি।
এই তুমি একটা তুফান নিয়ে কি কোশ্চেন কোশ্চেন করছিলাম?
না, তুফান না, আসন্ন ঈদের কোনো সিনেমা আপনি দেখেছেন কিনা?
হ্যাঁ, এবার ঈদে আমি তুফান ছবিটা দেখেছি হলে গিয়ে, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে তুফান তুফানের মতোই ছিল।
আপনি একজন অভি
তুফানে দুইটা ক্যারেক্টার পেয়েছি, সাকিব খানের কোন ক্যারেক্টার সবচেয়ে বেশি আপনার মন কেড়েছে, তুফান নাকি শান্ত?
তুফান না শান্ত? অবশ্যই শান্ত, কারণ তুফানকে আমার একদমই ভালো লাগেনি, যে কথায় কথায় মানুষকে মেরে ফেলে, যার ভিতরে কোনো ভালোবাসা নেই, যার কোনো হৃদয় নেই, যে মানুষকে বিশ্বাস করে না, তাকে আমি অবশ্যই পছন্দ না। শান্ত ক্যারেক্টারটা সুপার ছিল।
মানে আপনি একটু আগে বিয়ের প্রসঙ্গ বলছিলেন।